নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি নিয়ে আমার Home Kitchen আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি বানাবো চায়ের সাথে খাওয়ার জন্য একটি টিফিন। তো তার জন্য আমি একটা বড় বড় সাইজের আলু সিদ্ধ করে নিয়েছি। একটা পাত্র নিয়ে নেব, একটা গ্রেটার দিয়ে আলুটা গ্রেট করে নেব। এখন এখানে দিয়ে দেব একটা ডিম, দিয়ে দেব ময়দা। তো ময়দাটা আমি কোনো মাপ করে নিইনি। দিয়ে দেবো কিছুটা পরিমাণ সুজি, লবণ স্বাদ মতো, দিয়ে দেবো কিছুটা গোটা জিরা, দেবো শুকনো লঙ্কার গুঁড়ো, চিনি দিয়ে দেবো একটু, আর দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। কয়েকটা উপকরণ দিয়ে আমি টিফিনটা বানাবো। আমি আগে মেখে দেখব। তো বন্ধুরা, সন্ধ্যাবেলায় চায়ের সঙ্গে খাওয়ার জন্য আপনারা ঝটপট বানিয়ে নিতে পারেন এই টিফিনটা। একটু সামান্য জল দিয়ে নেব। এভাবে ভালো করে মেখে নেব। তো আমি সুন্দর একটা ডো বানিয়ে নিয়েছি। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তো একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ডোটা রেডি হয়ে গেছে। আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। পরে ঢাকা খুলে দেখব। একটু ভালো করে মেখে নেব ডোটা। এবার লেচি কেটে নেব। আমি একটু বড় বড় সাইজ করেই কেটে নেব। একটা লেচি নিয়ে নেব। রুটির মতো করে বেলে নেব। তো বন্ধুরা, একটা গিলাস দিয়ে এভাবে আমি কেটে নেব।
এবার একটা ছোট জলের বোতলের ঢাকনা নিয়ে নিয়েছি। এভাবে একটা ডিজাইন করে নেব। এবার চাকু দিয়ে এভাবে করে কেটে নেব। এভাবে একটা ফুলের ডিজাইন বানিয়ে নেব। দেখুন, আরও একটা বানিয়ে নেব। তো বন্ধুরা, আর একটা ডিজাইন বানিয়ে দেখাবো। একটু জল লাগিয়ে নেব। দেখুন ও বন্ধুরা, আমি আর একটা ডিজাইন বানিয়ে দেখাবো। একটু জল লাগিয়ে নেব মাঝখানে। একটু ভালো করে চেপে দেব। সবগুলো ডিজাইন বানিয়ে নিয়েছি, এখন এগুলো ভেজে নেব। ভাজার জন্য কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে তেল দিয়ে দেব।
গরম হয়ে গেছে, একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দেব। এবার উল্টে দেব। এভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নেব। এভাবে সবগুলো ভেজে নেব। তো বন্ধুরা, সবগুলো ভাজা হয়ে গেছে। নাস্তা খেতেও খুবই টেস্টি। তো আপনারা বাড়িতে একবার হলেও বানিয়ে খাবেন। তো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন।